ये दुआ है कभी दूर ना तू जाए, तेरे बिना वो जीना वो दिन कभी ना आए।
অনেক সময় হয়ে গেল তো, চল ঘরে যাই।
এ বন্ধু, তোদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি। আজকে বিকালে একটা পার্টি ছিল, আর ওই পার্টিতে যেতে হলে সবাইকে এক হাজার টাকা করে নিয়ে যেতে হবে।
হবে রে, হবে হবে, পার্টি হবে, কি মজা হবে, ফুল এনজয় হবে।
কিন্তু বন্ধু, আমি তো টাকা দিতে পারবো না।
আরে সর, তোকে লাগবে না, আর কতদিন আমাদের উপর বসে খাবি? আর তুই তো একটা টাকাও দিতে পারিস না। আর দেখ, আমাদের বাইক আছে, তোর তো একটি বাইক দূরের কথা, একটি সাইকেলও নেই। আর শুন, প্রথমে কিছু উপার্জন করে নে, তারপর আমাদের সাথে চলবি, না হলে স্ট্যাটাসটা মেনটেন হবে না। তাহলে চল মনির, এখান থেকে যাই, অনেক কাজ আছে।
বন্ধু আসি।
আসি আসি, প্রথমে কিছু উপার্জন করে নে।
হ্যাঁ, ওরা তো সত্যিই বলছে, আমি তো কিছু করি না। আজ থেকে আমি কিছু করব, কিন্তু কি করব? আমার তো এত বেশি পড়াশোনাও নেই, আর এত বেশি টাকাও নেই, কি করব? হ্যাঁ, আমার বাবার জমিগুলোতে ধান ক্ষেত করে টাকা উপার্জন করব। যাই এখান থেকে, এখানে বসে কিচ্ছু হবে না, ঘরে চলে যাই।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার আপনাদের সাথে নতুন একটি গেমিং অ্যাপ্লিকেশন নিয়ে। অ্যাপ্লিকেশনটির নাম হলো সিকুইন, যেটি একটি ট্রাস্টেড অ্যাপ। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা online game, rummy, sports, card game, lottery এগুলা খেলতে পারবেন। স্পোর্টস গেমের মাধ্যমে সাবা, বিটিআই এগুলো আছে। রাম্মি গেমের মাধ্যমে ফিশিং রাশ, টেন পাত্তি, বেস্ট ফাইভ এগুলা গেম আছে। স্লট গেমের মাধ্যমে ওয়েল মানি, জেওস, গড অফ ওয়ার এগুলা খেলতে পারবেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে অনেক ধরনের বোনাস পাবেন। আপনি যদি প্রথম ইনস্টল করে থাকেন তাহলে আপনি যেগুলো ডিপোজিট করবেন তার সঙ্গে একশো টাকা বোনাস পাবেন। যদি আপনি গেমের মাধ্যমে হাইলাইট হয়ে যান তাহলে তিন হাজার টাকা বোনাস পাবেন। আপনি একসঙ্গে মিনিমাম পাঁচশো টাকা উইথড্র করতে পারবেন। এটি একটি বেস্ট গেমিং অ্যাপ্লিকেশন যেখানে আপনি অরিজিনাল টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাদের চিন্তা কিসের? এক্ষুনি আমার ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেন এবং ডাউনলোড করে ইনস্টল করে ভেরিফাই করে নেন এবং ভেরিফাই করে গেম খেলে অনেক টাকা ইনকাম করুন।
হ্যালো, তুমি কোথায়?
হ্যাঁ বলো। এই তো ঘরে আছি, খাটের উপর শুয়ে।
আমার সাথে এখনই দেখা করো।
আচ্ছা তুমি কোথায় দাঁড়িয়ে আছো?
এই তো আমি পার্কে দাঁড়িয়ে আছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, তুমি একটু সময় অপেক্ষা করো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো। আসতে এত দেরি কেন করলে? আর তোমার এই এত নোংরা অবস্থা কেন?
জমিতে কাজ করছিলাম। তুমি তো জানো সামনে ধান চাষ করতে হবে। ধান চাষ যদি ভালো হয় তাহলে ধানগুলো বিক্রি করে মায়ের ঔষধ কিনতে আর বন্ধুদের সাথে ঘুরতে কোনো অসুবিধা হবে না।
এই থামো তো, এইভাবে কতদিন চলবে? ফকিরের মতো জমিতে কাজ করে, এইভাবে কৃষিকাজ করে ভবিষ্যতে সংসার চালাতে পারবি? এইভাবে চলতে থাকলে আমি আর তোমার সাথে থাকতে পারবো না। আর শুনো, ওই যে তুমি যে ইন্টারভিউটা দিয়েছিলে ওইটার কি হয়েছে?
আসলে জবটা মানে
আরে তুমি মানে মানে কি করছো? জবটা হয়েছে কিনা না সেটা বলো।
কি আর বলবো, ভাগ্য যদি ভালো না থাকে কিভাবে হবে?
তোর দ্বারা যে জব হবে না এটা আমি ভালো ঠিকই জানতাম। তুই তো জমিতে কাজ করে খাস, জব নিতে টাকা লাগে, আর তুই টাকা পাবি কোথায়?
আর তোর যে গেট আপ, ইন্টারভিউ পর্যন্ত যেতে পেরেছিস, ওইটাই তোর ভাগ্য।
দেবপ্রিয়া, তুমি এভাবে বলছো কেন? আমি তো একটা জবের জন্য অনেক কষ্ট করে যাচ্ছি, আমাকে কিছুদিন সময় দাও, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে।
এই তুই চুপ কর, তোকে বারবার এক কথা আমি বলতে পারবো না। জানিস না তুই, আবেগ দিয়ে জীবন চলে না। আরেকটা কথা কান খুলে শুনে রাখ, আমি তোর জন্য বেশি দিন ওয়েট করতে পারবো না। নতুন কাউকে পেলে আমি ওর সাথে রিলেশনে চলে যাব।
দেবপ্রিয়া, তুমি আমার একটা কথা শোনো প্লিজ, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ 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 তুমি আমাকে আরেকটু সময় দাও, আমি সব কিছু ঠিক করে দেব।
চুপ কর ইডিয়ট, তোর মুখের আর আমি একটা কথাও শুনতে চাই না।
দেবপ্রিয়া, প্রিয়া প্লিজ, দেবপ্রিয়া, প্রিয়া একটা কথা শোনো please, Priya, Priya please, please Priya, Priya,
পিয়ারে পিয়ারে,
Debapriya.
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, ভালোবাসা কেন এত।
এই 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 এখানে দেখতো কে একটা শুয়ে আছে না?
চল দেখি তো, চল।
চল চল চল,
আরে ট্রেনের রাস্তার মধ্যে কেন শুয়ে আছে? এই এটা, হ্যাঁ সন্তোষ, আমাদের সন্তোষ, চল।
এটা সন্তোষ না? চল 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 দেখি আসি কি সমস্যা হলো।
এই সন্তোষ, এখানে শুয়ে আছিস কেন? উঠ উঠ উঠ,
এ কি হয়েছে তোর, কি হয়েছে
ট্রেন আসছে, তুই এখানে শুয়ে আছিস কেন? চল চল এখান থেকে চল, এখানে এদিকে এদিকে। আচ্ছা বন্ধু, এবার বল, তুই এখানে ট্রেনের লিখে শুয়ে আছিলি কেন? আরে কাঁদছিস কেন, খুলে বল কি হয়েছে।
বন্ধু, বন্ধু আমাকে দেবপ্রিয়া ছেড়ে চলে গেছে।
আরে কাঁদছিস কেন, ছেড়ে চলে গেছে তাতে কি হয়েছে?
কি হয়েছে তাতে? হ্যাঁ
বন্ধু, ও আমাকে ছেড়ে চলে গেছে, আমি বাঁচতে চাই না।
তাহলে তুই একটা মেয়ের জন্য তুই ট্রেনের লিখে মরতে চাচ্ছিস?
আমি ওকে ভালোবাসি বন্ধু।
আচ্ছা, তুই একটা মেয়ের জন্য তোর জীবন ধ্বংস করে ফেলবে।
আরে বন্ধু, তুই বুকার মতো কাঁদছিস কেন? ও একটা মেয়ে, ও তো অক্সিজেন না। বেঁচে থাকতে গেলে খাবার, জল, অক্সিজেন এইসব দরকার হয়। ওই ফালতু মেয়েটার ভালোবাসা না থাকলেও তুই বেঁচে থাকতে পারবি। বন্ধু, ও যখন তোর লাইফে ছিল না তখন কি তুই হ্যাপি ছিলিস না? আমি তো বলবো, ও যখন তোর লাইফে ছিল না তখন তুই আরো ভালো ছিলিস। নিজেকে একবার দেখেছিস? যা আয়নাতে নিজের মুখটা একবার দেখে আয়, কি হাল করেছিস।
কি অবস্থা করেছিস নিজে, দিনের পর দিন না খেয়ে না ঘুমিয়ে। তুই মরলি কি বাঁচলি তাতে কোনো যায় আসে না ওর, কারণ ও তোকে কোনো গুরুত্বই দেয় না। ভালোবাসা, প্রেম, রিলেশন এগুলো ছাড়াও হ্যাপি থাকা যায়। আসলে তুই একটা মোহর মধ্যে আসিস, যেদিন এই মোহ কেটে যাবে সেই দিনই তুই বুঝতে পারবে, আর যেদিন বাস্তবটা তোর সামনে এসে দাঁড়াবে সেদিন তুই নিজেই নিজেকে দেখে হাসবি। এখনও সময় আছে, তুই বেরিয়ে আয় এই ফালতু রিলেশনশিপ থেকে। আরে কি হবে এই ফালতু রিলেশনশিপে, যে রিলেশন তোকে কষ্ট ছাড়া কিছুই দেয় না। একটা কথা কান খুলে শুন, যদি টাকা থাকে পকেটে তাহলে মেয়ে আসবে রকেটে। চল বাসায় চল।
চল।
Debopriya, তুমি এখানে বসে কি করছো? ওই ছেলেটাকে?
Debopriya, তুমি ওকে চিনো?
না, আমি ওকে চিনি না, কোথা থেকে এসে জানি না, আসে ওরা।
Debopriya, তুমি কি আমাকে চিনতে পারছো না?
Debopriya, তুমি বলছো ওকে চিনো না, ও এমনভাবে কথা বলছে তোমাকে চিনে।
আসলে ও আমাদের গ্রামের পাশে থাকে আর জমিতে ধান চাষ করে, আর আমাদের জমিতে লোকের একজন প্রয়োজন ছিল, তাই আমার বাবা ওকে নিয়ে এসেছে।
হ্যাঁ
তাই ওকে আমি একবার দেখেছিলাম, আর আমি ওকে চিনি না।
বাহ বাহ Debopriya, তুমি এত সুন্দর নাটক সাজাতে পারো।
আমাদের তিন বছরের রিলেশনশিপ তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে? আমি তোমার জন্য এখন অতটুকু অযোগ্য হয়ে পড়লাম।
তুই যদি আরেকটা কথা বলিস আমি কিন্তু তোকে মারতে বাধ্য হবো।
Debopriya, তুমি কিন্তু আমার ভালোবাসার প্রতিদান দিচ্ছ। আমরা গরিব বলে কি ভালোবাসতে পারি না? আর এই তিনটি বছরে তুমি আমার মন নিয়ে খেলাধুলা করেছো। আরে তুমি যদি আমাকে ভালো না বাসতে আগে থেকেই বলে দিতে। আমার এই তিনটি বছরের হাজার দিনের স্বপ্নগুলি সব ভেঙে দিলি।
তোমার সামনে ও এত কিছু বলছে, তুমি কিছু বলবে না ওকে?
হ্যাঁ দাঁড়াও,
আচ্ছা, আমার আর কিছু বুঝতে বাকি নেই। এই দুই দিনে আমার থেকেও বেশি তোমার কাছে ও ইম্পর্টেন্ট হয়ে গেছে।
এই ছোট লোক, বাঘ এখান থেকে। আর যদি একটা কথা বলিস তোকে আমি মারতে বাধ্য হবো কিন্তু।
ওই ওই, এখানে দেখতো, এখানে দেখতো কি চলছে।
নুরুল, এই তো দেখছি দুইটা ছেলে একটা মেয়ে ঝগড়া করতেছে, হয়তো ভালোবাসার ব্যাপার হতে পারে।
হ্যাঁ হয় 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 হয়,
চল যাই একটু মজা লুটি।
চল চল চল। এ ভাই, এখানে কি সমস্যা হয়েছে? আরে এটা তো আমাদের সন্তোষ। কি হয়েছে ভাই তোর?
আরে সন্তোষ, এখানে কেন এসেছিস?
বন্ধু, আমি এদিকে যাচ্ছিলাম, হঠাৎ পিয়াকে একটা ছেলের সাথে দেখে আমি জিজ্ঞেস করলাম ওকে, কিন্তু ও আমাকে এমনভাবে অপমান করছে যে মানুষ মানুষের সাথে এরকম করে না।
সন্তোষ, তুই এখান থেকে চল, ও যাই করুক না কেন
ওর দিকে ফিরে তাকাবি না, চল।
চল।
আর শোন, জীবনে অনেক টাকা পয়সা উপার্জন করে দেখা, তখন দেখবে হাজার হাজার মেয়েরা তোর পিছে লাইন ধরে হাঁটছে। চল চল।
আর তোরা শুন, নেক্সট টাইমে যেন তোদেরকে এই জায়গা না দেখি। চল বন্ধু। সন্তোষ শুন, জীবনে তিনটা জিনিসের উপর কখনো ভরসা করা ঠিক না। এক, নদীর পাড়ে বাড়ি, দুই, ব্রেক ছাড়া গাড়ি, আর তিন নম্বর হচ্ছে এরকম লুবি নারী। চল।
এই এদের কথা শুনবে না, এসব ছোট লোক কোথা থেকে জানি না আসে। চল এখান থেকে চল।
চলো চলো।
আরে যাও যাও, আমি তো তোমার কাছে এখন গরিব ফকির হয়ে গেছি না। তোমরা শুধু গরিবের মন নিয়ে খেলতে পারো, আর কেরিয়ার দেখে যদি ভালোবাসতে হয় তাহলে আমাকে কেন ভালোবাসতে এসেছিলে? যাও যাও, আমার স্বার্থের ভালোবাসার আমার কোনো দরকার নেই, যাও।
কি হয়েছে তোমার আজকে? তুমি এত স্যাড হয়ে এখানে বসে আছো, বলো।
আমার বাসা থেকে তোমাকে আমাকে কাউকে মেনে নিচ্ছে না, আমি কি করতে পারি বলো?
তাহলে চলো আমরা পালিয়ে যাই।
না, এটা কোনো মতে সম্ভব না, সরি, আমি পারছি না এটা।
তাহলে কি তুমি সত্যি আমাকে বিয়ে করতে পারবে না?
না, এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না।
আমি তোমাকে হাত জোর করে বলছি, প্লিজ আমাকে ছেড়ে যাবে না, প্লিজ প্লিজ আমার ভালোবাসা শেষ করবে না, প্লিজ।
আর তুমি কেন বুঝতেছো না, একটু বোঝার চেষ্টা করো। দাঁড়া, আমার ফোন আসছে।
হ্যাঁ বন্ধু আসছি, দাঁড়া আমি আসছি, এক্ষুনি আসছি, আমি চললাম।
প্লিজ প্লিজ, না না প্লিজ প্লিজ যাবে না, প্লিজ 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 আমাকে একা ছেড়ে যাবে না, প্লিজ যাবে না, প্লিজ যাবে না সমীর, প্লিজ প্লিজ যাবে না। হ্যালো সন্তোষ,
হ্যাঁ বলো।
কোথায় তুমি?
এই তো অফিসে যাওয়ার জন্য রওনা দিচ্ছি।
আমার সাথে একটু দেখা করতে পারবে প্লিজ?
<laughs> আপনার সাথে দেখা, এটা কিভাবে ভাবলে তুমি?
একটা বার দেখা করো না প্লিজ, আমার সাথে এরকম করবে না প্লিজ, একবার একবার দেখা করে নাও,
না, আমি তোমার সাথে দেখা করতে চাই না, আর কোনো সময় তোমার সামনে আমি যেতে চাই না।
একটু বোঝার চেষ্টা করো প্লিজ, একবার একবার দেখা করো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, কোথায় দেখা করব?
এই তো রাস্তার সামনে আছি আমি।
ওকে, আমি আসছি। হ্যালো মনির,
হ্যাঁ বল।
Debopriya ফোন করে আমাকে বলেছে ওর সাথে দেখা করার জন্য।
কিন্তু কেন?
জানি না, ও বারবার কেঁদে কেঁদে আমাকে রিকোয়েস্ট করছে।
আচ্ছা ঠিক আছে, বল কোথায়?
এই তো রাস্তার সামনে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি আর নুরুল আসছি।
হ্যাঁ বলো, ডেকেছো কেন?
দেখো আমি তোমার সঙ্গে যা করেছি সব ভুল করে ফেলেছি, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ প্লিজ।
দেখো, আমার কাছে তোমার কোনো ক্ষমা নেই। তুমি যার সাথে ছিলে তার সাথে ভালোই আছো তো, হঠাৎ করে ক্ষমা করার কথা বলছো কেন আমাকে?
না আমি কিছু চাই না, আমি শুধু তোমার কাছে ফিরে আসতে চাই।
কিরে কি হয়েছে তোকে? ও এখানে ডাকলো কেন?
বন্ধু, ও আমার কাছে ফিরে আসতে চায়।
<laughs> ও তোর কাছে ফিরে আসতে চায়।
আমার শুনে খুব হাসি পাচ্ছে তোদের কথা শুনে।
না বন্ধু, এটা কিভাবে সম্ভব? ওর মতো একটা বিশ্বাসঘাতককে তুই আবার ফিরিয়ে নিবি, তা তো মেনে নেওয়া যায় না।
আমি হাত জোড় করে বলছি প্লিজ আমাকে ফিরিয়ে দিও না প্লিজ। সন্তোষ, তোমার ভালোবাসা আমাকে ভিক্ষা দাও প্লিজ,
আরে ভালোবাসার ভিক্ষা চাই, ভালোবাসার ভিক্ষা তো আমি সেদিন তোমার কাছে চেয়েছিলাম, কিন্তু সেদিন তুমি আমাকে ফিরিয়ে দিয়েছিলে আর লোকজন দিয়ে আমাকে অপমান করেছিলে।
এবারের মতো ক্ষমা করে দাও, আর এরকম হবে না। আমি বুঝতে পেরেছি লাভ জিনিসটা কি।
এই মেয়ে শুন, তুই যদি না জেনে ভুল করতে তাহলে ও তোকে ক্ষমা করে দিত, কিন্তু তুই জেনে শুনে ভুল করেছিস, তার জন্য এই ভুলের কোনো ক্ষমা নেই।
প্লিজ আমাকে এভাবে অপমান করিও না, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না, প্লিজ।
না বন্ধু না, যে একবার ছেড়ে চলে যেতে পারে সে হাজারবার যেতে পারবে। ও সেদিন তোকে গরিব বলে ছেড়ে চলে গিয়েছে, আর এটা বিশ্বাস রাখ, ওকে যদি জীবনে আবার ফিরিয়ে আনিস তাহলে ও আবার ছেড়ে চলে যাবে।
হ্যাঁ বন্ধু, তুই সত্যি কথা বলছিস।
Debopriya শোনো, তুমি সেদিন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, তখন আমার কাছে এই পৃথিবীটা শূন্য মনে হয়েছে, আর তখন আমি আমার জীবনটাকে শেষ করতে চেয়েছিলাম। আর সেই সময় আমার এই দুই বন্ধু আমার জীবন বাঁচিয়েছিল। আর শোনো, তুমি আমাকে সেদিন ছেড়ে চলে গিয়েছিলে, কিন্তু তোমার দেওয়া কষ্ট এখনো পর্যন্ত আমার এখানে রয়েছে। আর শেষ একটা কথা মনে রাখো, লোভে পাপ, পাপে মৃত্যু। গুড বাই, ভালো থেকো।
পিয়ারে পিয়ারে কাঁদে।